নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে একটি কুরআনুল কারীমের গুরুত্বপূর্ণ সূরা সূরা ফাতিহা, এই সূরাটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে সব সময় প্রয়োজন হয়। আমরা যদি একটি কবর জিয়ারত করি, সেখানেও আমরা সূরা ফাতিহার দরকার হয়। আমরা যখন নামাজ পড়ি তখন প্রত্যেক রাকাতে আমাদের এই সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়। এই জন্য আমরা এই সূরা ফাতিহাটি আজকের এই ভিডিওর মাধ্যমে একদম সহজভাবে শুদ্ধভাবে আমরা শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, তো আপনারা আমার সাথে সাথে এই আয়াতগুলো পাঠ করবেন। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পড়ুন, আমার সাথে সাথে পড়ুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। আবার পড়ুন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার পড়ুন। ইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।